তো হাই গাইস, দেখো চলে এসেছে বুড়ো বুড়ি নাচ চৈত্র মাসে এই যে শেষের দিকে এই চড়ক পুজো উপলক্ষে এই যে নাচগুলো হয়, খুব ভালো লাগে। আর পাড়াতে পাড়াতে চলে আসে নাচ করতে, শিব নাচ, কালী নাচ, তারপরে এই যে বুড়ো বুড়ি নাচ চলে এসেছে। তাই তোমাদের সঙ্গে ভিডিওটা ভাবলাম শেয়ার করি, ওই জন্যই শেয়ার করছি। পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। দেখো কি সুন্দর নাচ করছে বুড়ো বুড়ি, চুমু খাচ্ছে, দেখো ফ্লাইং কিস দিচ্ছে। তো সবাই দেখার জন্য রাস্তায় বেরিয়ে গেছি আমরা। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো দেখতে থেকো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে। খুব সুন্দর করে নাচ করছে দেখো। আমাদের এখানে পাশে একটা বাড়িতে চড়ক পুজো হয় তো, আর এটা দেখো নীল পুজোর আগের দিন এটা আমি ক্লিপটা তুলে নিয়েছি। তারপরে বিকেল না হতে হতে আবার আরেকটা নাচ চলে এসেছে, এটা অষ্ট নাচ। এটা চৈত্র মাসে কিন্তু অনেক জায়গায় হয়, আর এই নাচটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখতে থেকো।
তারপরে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, তারপর ওই দিক দিয়ে আসার সময় দেখলাম এই যে এটা নীল পুজোর দিন, এই যে নীল পুজোর আয়োজন করছে। আর এখানে আম ভাঙাভাঙি হবে, তো আম ফোড়াবে। আর দেখো কত লোক দেখছে, তো খুব ভালো লাগছে। ওই জন্য দাঁড়িয়ে তোমাদের জন্য শেয়ার করার জন্য এখানে দাঁড়ালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো। সবাই খুব ভালো থেকো, টাটা।